ইতিহাসে আজকের দিন 19শে মে। 1890 খ্রিস্টাব্দে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের নেতা হো চি মিন জন্মগ্রহণ করেন। 1908 খ্রিস্টাব্দে সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1913 খ্রিস্টাব্দে ভারতের ষষ্ঠ রাষ্ট্রপতি নীলম সঞ্জীবন রেড্ডি জন্মগ্রহণ করেন। 1922 খ্রিস্টাব্দে বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী অমর পাল জন্মগ্রহণ করেন। 1958 খ্রিস্টাব্দে প্রখ্যাত ঐতিহাসিক যদুনাথ সরকার প্রয়াত হন। 1961 খ্রিস্টাব্দে বাংলা ভাষায় স্বীকৃতি আদায়ের আন্দোলনে আসামের শিলচরে 11 জন শহীদ হন। 1997 খ্রিস্টাব্দে ভারতীয় নাট্য আন্দোলনের পুরোধা শম্ভু মিত্র প্রয়াত হন। 1999 খ্রিস্টাব্দে কার্গিল যুদ্ধে গোপীনাথ মহারানা শহীদ হন। 1864 খ্রিস্টাব্দে মার্কিন কথা সাহিত্যিক নাথানিয়েল হথর্ন প্রয়াত হন। 1904 খ্রিস্টাব্দে টাটা গ্রুপের প্রতিষ্ঠাতা জামশেদজি টাটা প্রয়াত হন। 1934 খ্রিস্টাব্দে লেখক রাস্কিন বন্ড এর জন্ম হয়। এই ছিল ইতিহাসে 19শে মের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। নমস্কার, সবাই ভালো থাকবেন।